আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। এই যে বিছনা টিছনা কিছুই তোলা হয় নাই, রুটি বানাইছে, রুটি খাইতেছে। নরিন ঘুমে থেকে উঠলো মাত্র, নরিন ব্রাশ করতেছে। যাও রোদে যায় ব্রাশ করো যাও। আর শীত করে না দেখছাও কেমনে থাকে। আর কি গলায় পড়ছে, খুলো খুলো খুলো। এই যে নিচে বিছনা করা হয়েছিল, বিছনা উঠানো হয় নাই। যে কম্বলটা ভালো করে বাস করে নাকবো, বাস করে ন্যাপটা বাড়ি মেলা না, খুব থাকা যায় না। আমগো রুমের জানলা দরজা খোলা থাকে না, জানলা খোলা না সবটি না লাগাই দিয়েছাও। রুটি খাইতেছে। ওই যে দেখো সবাই দাঁড়ায় রয়েছে, রোদ উঠে নাই, কেবল বেলা বাইরিতেছে। ওই যে বেলা নরেন ব্রাশ করতেছে, না পানি পড়ে রয়েছে, মুইসা দানাবো। দেখেন ওর একটু শীত করে না। এই যে এই যেন একটু রোদ আছে, সবাই এসে বসে রয়েছে। আম্মা Natasha, Natasha দেখাইতেছে। কল দিছাল তো না কো রেখে দিছে। এই যে রোদ উঠছে। নরেন কোনে গেল? নরিন মুখ ধুইতেছে, দেখছো? নরিন আপু মুখ ধুইতেছে। এই যে সুন্দর করে দাও বাবা। ওই যে আম্মা বিছনা তুলতেছে, এই যে বিছনা উঠাইতেছে। উমরা বিছনা দাঁড়ো যাও, ইয়ে তোমার জুতো খুঁজে নিয়ে আসো। এটা বাস করে রাখবো, এমনি বাস করে রাখে। চিনি দেখায় নরিন, চিনি দেখাবো। ধরো ফালাই দাও কেমন সিবিট দিছি। ভাত আছে, ভাত খাও। রুটি যে খায় না তো সারা খাবো নি। নরিন দিতে হবে।
এই আনছি, হ্যাঁ নাও, দই দেবো। হুম, বহে দাও, খাও।
আমার ফোন দিলি ফোন ধরি।
মাটি বাড়িতেছে সকাল সকালে, কুয়াশা পরে মেলা ই পড়বো না। জামাই মুছতেছে, সিঁড়ি মুছতেছে। আটটু সেকেন্ড করো। ওর উপরে বালিশটা তুলে দিত, কোল বালিশ দিত। আর একটু সেকেন্ড করলে ভালো হতো না।
হ্যাঁ দেখি খেম খেম
ফার্ক রেখে দিল তাড়াতাড়ি
হাতে করে যে সুতাতে কল দিয়ে তো বাহে সুতাতে কল দিয়ে খুলে থেকে আর কথা সুতার ফোন
উঠে নাই। উতারাব
হ্যাঁ তোরা খুঁজে
ওই যে বিছনা ধরু,
জানলা ওইটা খুলে দে তুই খেতে উঠে রয়েছে
উপর থেকে ঝাড়ু দাও। তোষক মোষক বাইক রেলেছে না, ডাইকে দাও। ইয়ে থাকো,
চাদর মাদর তাই না তুল কি এই চাদর মধ্যে জানলা খুলে নু
একটা খুইলা দিলি হয়, দুইটা খোলা না, এটা লাগাই দাও, ওটা খুলো।
পুরা খুলে কে এইটা খুল ওরা খুল দরকার নাই তো ওরা থাকবে মনে থাকিয়ে এটা খুলে ছেড়ে দে বাইরে আনতে বাইরে হালা
খামনি ইয়ের তরকারি আছে না, সিমের,
আজকে ফিরিয়ে খুললাম বন্ধু খাবে
সিমের তরকারি দেখাম আজকে রান দিলে 2 দিন আর এমনি দোকান না কেন।
খুললাম আবার বন্ধু লিখে খুললি বাচ্চা বন্ধু লিখেছে ডাইল ডাইল।
সারান যাবো, দুই পা দিয়ে বউ আমরা দেও। এই যে Natasha মোটর সাইকেলে বসছে, দিকে তাকাও। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।